আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমরা ঘুরতে আসছি তিস্তা ব্যারেজে। তো আমি একটু আপনাদের তিস্তা ব্যারেজ দেখাই। ওই যে দূরে আমার দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে তিস্তা ব্যারেজ, আর এই যে তিস্তা নদী। আমার সাথে আছে আমার বন্ধু পিকে জেট আক্তারুজ্জামান প্রাণ।
হাই,
কি অবস্থা প্রাণ?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
দিনকাল কেমন যাচ্ছে? এই তিস্তা ব্যারেজে এসে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ। তিস্তা ব্যারেজ তো always good, good to see the place, the the beauty of water, the beauty of environment, totally অনেক গুড, গ্রেট।
আচ্ছা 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 আচ্ছা। সে আবার আমাদের হলো ইংলিশ টিচার, রংপুর শহরে তার অনেক নাম আছে ইংলিশ নিয়ে।
তাই
আর আমরা আশা করব সে ধীরে ধীরে ইংলিশে আর অনেক উন্নতি করবে। আমরা রিসেন্টলি শুনছিলাম তার একটা বই রিলিজ হওয়ার কথা আর কি, মানে লঞ্চ হওয়ার কথা আমাদের। তো কি অবস্থা, বইয়ের আপডেট কি?
বইয়ের আপডেট ওই প্রফ এডিটিং চলছে এখন, দেখি <clears throat> আরো ধীরে ধীরে ইমপ্রুভমেন্টের অনেক জায়গা আছে।
আচ্ছা আচ্ছা
তবে আশা করা যাচ্ছে আর দুই এক মাসের মধ্যেই ইনশাল্লাহ আমরা পেয়ে যাব।
আচ্ছা, আমরা তার বইয়ের অপেক্ষায় থাকলাম। আমরা এখন একটু আশপাশটা ঘুরে দেখি। তো আমি এখন আছি তিস্তার পাড়ে। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন তিস্তা নদী, যে তিস্তা নদী।
হ্যাঁ,
আমরা আসছি বাইকে মূলত, আমাদের সাথে আরো দুইজন আছে, তারাও আসতেছে আরেকটা বাইকে।
লাইটার নাই, লাইটার নাই, লাইটার নাই।
এই যে আমার বাইক, এই যে আমি। আমরা আশপাশটা ঘুরে দেখতেছি চারদিকটা। অনেক রোদ আজকে, এরকম রোদ সাধারণত কয়েকদিন থেকে আমরা পাইনি। আজকে ভীষণ রকমের রোদ। চারদিকটা আপনারা দেখতে পাচ্ছেন যে ঝলসে গেছে প্রায়। আমরা একটা গাছের নিচে আর কি আছি, এই যে দেখতে পাচ্ছেন গাছ, গাছের ছায়ায় দাঁড়ায় আছি। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন ওই যে তিস্তা নদী, আপনারা দেখতে পাচ্ছেন তিস্তার যে ব্যারেজ বলে, মূলত এই ব্যারেজ। আচ্ছা, ব্যারেজ আর ব্রিজের মধ্যে একটু পার্থক্য আছে। আমি আপনাদের ব্রিজ আর ব্যারেজের পার্থক্যটা কি সেটা একটু বলি। তো ব্যারেজ মানে মূলত হচ্ছে বাঁধ। কোনো নদী বা কোনো কিছুর পানিকে যখন কোনো একটা বাঁধ টাইপের বা যে কোনো কিছু দিয়ে ভাবে নিয়ন্ত্রণ করা হয় তখন সেটাকে ব্যারেজ বলে। আর আপনার ব্রিজ বলতেই তো জানেন, ব্রিজ মানে হচ্ছে কোনো কিছু পারাপার করানোর জন্য নদীর উপর দিয়ে যে কংক্রিটের ঢালাই বলেন বা যে কোনো কিছু বলেন আর কি, যেটাতে আর কি পানি সংরক্ষণ করা হয় না বা পানি নিয়ন্ত্রণ করা হয় না, সেটাই মূলত ব্রিজ। তো যাই হোক, আমি আপনাদের একটু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার পাশ দিয়ে একটা ছোট বোট যাচ্ছে আর কি, বোটে মানুষজন উঠছে, তা ঘুরতেছে বোটে উঠে। এই যে আমি আপনাদের একটু দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন বোট একবারে নদী দিয়ে যাচ্ছে। এই যে আমার বন্ধু প্রাণ আইসক্রিম নিয়ে হাজির, আমরা এখন আইসক্রিম খাবো আর কি। তো ধন্যবাদ প্রাণকে এত সুন্দর একটা আইসক্রিম আমাদের খাইতে দেওয়ার জন্য। দেখি আইসক্রিমটা একটু স্বাদটা দেখি। আহ, এই ঠান্ডায় এই আইসক্রিম মানে যেন কি বলা যায়, মধু আর কি, মধুর মতো লাগতেছে। তো যাই হোক, দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।